নতুন একটা দিনে নতুন একটা ব্লগ শুরু করতেছি। এখানে আমি কলমির শাক রান্না করব, এজন্য পেঁয়াজ আর রসুন ভেজে নিয়েছি, কয়েকটা শুকনো মরিচও দিয়ে দিলাম। এবার শাকগুলি দিয়ে দিচ্ছি, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম আর লবণ দিয়ে দিলাম। শাকটা কিছুক্ষণ ঢেকে রাখবো নরম হওয়ার জন্য। আজকে মাছ রান্না করব। মাছে আমি পটল দেব। পটলের ছিলকাগুলো আমি দিয়ে পাকোড়া ভেজে নিব। এই জন্য এগুলিকে আমি কেচি দিয়ে ছোট ছোট করে কেটে নিচ্ছি। পটল থেকে আমি বিচিগুলি খুলে ফেলেছি, এই বিচিগুলো এর সাথে দিয়ে দিব। পেঁয়াজ পাকোড়া বানানোর জন্য বেসন দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়েছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এবার ভালো মতো মিশিয়ে নিচ্ছি। হালকা একটু পানি দিয়ে দিলাম। সব কিছু ভালো মতো মিশানো হয়েছে। এবার ভেজে নেব ছোট ছোট করে। তেলটা গরম হয়েছে। এইভাবে পটলের ছিলকাগুলি না ফেলে এভাবে ভেজে নিলে খুবই মজা হয় খেতে। শাকটা বেশি দিয়ে ফেলছিলাম, উল্টাতে পারছিলাম না, এর জন্য ঢেকে দিয়েছিলাম। কমেছে, কিছুটা সিদ্ধ হয়েছে, আর একটু সিদ্ধ হতে হবে। শাকটা আর ঢাকবো না, তাহলে এখন ঢাকনা উল্টে ফেলছে, আবার ঢাকলে শাকটার কালারটা নষ্ট হয়ে যাবে, এই জন্য আর ঢাকবো না। পাকোড়াগুলি উল্টিয়ে দিচ্ছি। এক পাশটা ভাজা হয়েছে।
পাকোড়াগুলি হয়ে গেছে, নামিয়ে নিব। ফেলে দেওয়া জিনিস দিয়ে অনেক মজার একটা পাকোড়া বানিয়েছি। এই পটলের সিল্কের পাকোড়া খেতে খুবই মজা হয়। পাকোড়া ভাজা তেলের ভিতর এখন মাছ ভেজে নিচ্ছি। আজকে রান্না করবো পোয়া মাছ। পোয়া মাছের ভিতরে আমি হলুদ লবণ মেখে নিয়েছি। মাছের জন্য মশলা কষিয়ে নিয়েছি। এবার পটলগুলি দিয়ে দিলাম। মাছটা হয়ে গিয়েছে, নামিয়ে ফেলব। আজকে রান্না বাড়া এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।